Hello friends, welcome to my channel. ভারতীয় দলে Ravindra Jadeja র সময় ভালো যাচ্ছে না। অস্ট্রেলিয়া সফরে ব্যাট হাতে মাত্র একশো পঁয়ত্রিশ রান করেছিল এবং চারটি উইকেট নিয়েছিল। টি টোয়েন্টি বিশ্বকাপেও সেভাবে নজর কাড়তে পারেনি। শ্রীলঙ্কার বিরুদ্ধে একদিনের সিরিজে রাখাই হয়নি তাকে। সেই জাদেজা কি এবার অবসরের কথা ভাবছেন? শুক্রবার ইনস্টাগ্রামে জাদেজার একটি ছবি স্টোরি হিসাবে পোস্ট করেন। সিডনিতে শেষ দিনে গোলাপি জার্সি পরে খেলেছিল ভারতীয় দল। সেখানে সাদা রঙের জার্সিতে নাম এবং নম্বর লেখা ছিল গোলাপি রং দিয়ে। সেই বর্ডার গাভাস্কার ট্রফির শেষ ম্যাচ ছিল তার। সেই জার্সির ছবি পোস্ট করেন জাদেজা। অনেকের ধারণা তিনি শেষ টেস্ট খেলে ফেলেছেন। টেস্ট থেকে অবসরের ঘোষণা করবেন বলেই তার খেলা শেষ টেস্ট জার্সি ছবি হিসাবে পোস্ট করেছেন। টি টোয়েন্টি cricket থেকে অবসর নিয়েছেন জাদেজা। গত বছর টি টোয়েন্টি বিশ্বকাপ জেতার পরের দিন অবসর ঘোষণা করেছিলেন তিনি। এবার যদি টেস্ট থেকে অবসর নেন তাহলে থাকবে শুধু একদিনের cricket. চ্যাম্পিয়ন্স ট্রফি দলের সুযোগ পেলে হয়তো সেটা খেলে আন্তর্জাতিক cricket থেকে সরে যাবেন জাদেজা। কোচ Gautam Gambhir খুশি নন জাদেজাকে জাদেজাকে খেলা নিয়ে। তিনি আগামী দিনের দিকে তাকাতে চাইছেন, বোর্ডকে সে কথা জানিয়েছেন। দু হাজার সাতাশ সালের একদিনের বিশ্বকাপ নজর রেখে দল তৈরি করতে চাইছেন গম্ভীর। ছত্রিশ বছরের জাদেজা সেই সময় পর্যন্ত খেলতে পারবে কিনা তা নিয়ে সন্দেহ রয়েছে। আগামী দিনে তাই তার দলে থাকা মুশকিল হবে। সেটা বুঝেই কি অবসরের কথা ভাবতে শুরু করে দিয়েছেন জাদেজা? বন্ধুরা, তোমাদের কি মনে হয়, জাদেজার কি এখনই অবসর নেওয়া সঠিক সময়, নাকি আরও কিছুদিন খেলে যেতে পারে? প্লিজ কমেন্টস করে জানাও। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিও এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। সকলে ভালো থেকো, ধন্যবাদ।